আপনি হিন্দু, আপনি মুসলমান, আপনি যেই ধর্মেরই হোক, যদি যীশুখ্রিস্টকে আপনি বিশ্বাস না করে থাকেন, তাকে নিয়ে মজা ওড়াবেন না। আমি জানি আমাদের মতো খ্রিস্টান যারা রয়েছে এই সমাজে, তারা অনেক নোংরা, তারা যিশুর মতো হতে পারেনি, তারা যিশুকে নিয়ে চলছে ঠিকই, কিন্তু যিশুর মতো হতে পারেনি। তাদের চলাফেরা, তাদের চার্চ, তাদের অনেক কিছু, অনেক নোংরামি বা শয়তানের এর মধ্যে ডুবে রয়েছে। কিন্তু সেই মানুষগুলোকে দেখে যিশুকে বিচার করবেন না। যীশুখ্রিস্ট সম্পূর্ণ আলাদা। তার ক্ষমতা, তার ধার্মিকতা, তার সততা, তার ভালোবাসা, তার রূপ, তার সৌন্দর্য সম্পূর্ণ আলাদা। এই মানুষগুলোর মতো নয় যারা যিশু নামের ভেকধারী নাম নিয়ে চারিদিক ঘুরে বেড়াচ্ছে, এদের মতো নয়। আমরা দেখি যে বাইবেলে পড়ি এবং বিভিন্ন ভূমিতে দেখি যিশুকে কেমন করে মারতে মারতে মানুষগুলো নিয়ে যাচ্ছে, তার উপর ক্রুশ চাপিয়ে দিয়েছে, তাকে চাবুক দিয়ে আঘাত করছে এবং সে কষ্ট পেতে পেতে যাচ্ছে। সত্যি আমাদের মনে হয়তো প্রশ্ন জাগে, সাধারণ মানুষ যারা আমরা জানি না তাকে, আমাদের মনে প্রশ্ন জাগে যীশুখ্রিস্ট বা জিসাস ক্রাইস্ট যদি এতই ক্ষমতাশালী, তাহলে তাকে কেন এভাবে মারছে? সে কেন কিছু করতে পারছে না? সে কেন নিজেকে বাঁচাতে পারছে না? বা সে কেন চুপচাপ এত কষ্ট সহ্য করছে? প্রশ্ন আমাদের জাগে। তখন আমাদের প্রশ্ন হয়, তার ক্ষমতা তাহলে কী ছিল? তার কোনো ক্ষমতাই থাকেনি, সত্যি তাগুলো মিথ্যে। তো যদি তাকে আমি বিশ্বাস করি যে সত্যি শিশুকে ক্রুশে মেরেছে, তাহলে আমাকে বিশ্বাস করতে হবে তার জীবন কাহিনীতে। তার জীবন কাহিনী যে বাইবেল, সেখানে লিখিত রয়েছে মথি, আমরা যদি মথি 14 অধ্যায়ে 25 পড়ি, 23, 24, 25, সেখানেও দেখতে পাই যে এক সময় যিশু যে শিষ্যরা তারা সমুদ্রের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, তখন যিশু তাদের সঙ্গে ছিল না। যিশু তাদেরকে বললো যে তোমরা এগিয়ে যাও, আমি আসছি পেছনে। তো তার শিষ্যরা জানতো না যে যিশুর কত ক্ষমতা। দেখুন, আমরা তো যিশুকে চোখেও দেখিনি, তার সম্পর্কে শুধু পড়েছি এবং তাকে বিশ্বাস করি আমরা আছে বলে। কিন্তু তার শিষ্যরা যারা তার সঙ্গে ছিলেন তারা পর্যন্ত জানতো না যিশুর কত ক্ষমতা, কারণ যিশু কখনো শো অফ করেনি কোনো কিছুই। যিশু শো অফ করার জন্য কোনোদিনই কিছু করেনি। যিশু নিজেকে প্রমাণ করার জন্য কোনো দিনই কিছু করেননি। তিনি এতটাই মহান। যারা শিক্ষিত প্রকৃত তারা বুঝতে পারবেন। যারা প্রকৃত শিক্ষিত হয়, যারা প্রকৃত বুদ্ধিমান হয়, তারা কখনো শো অফ করার জন্য কিছু করে না। মানুষকে দেখাবার জন্য, মানুষের কাছে নিজেকে বড় করার জন্য তারা যা কিছু করে কিসের জন্য? কোনো না কোনো কল্যাণ কাজের জন্য বা কোনো ভালো কাজের জন্য বা কোনো নির্দিষ্ট একটা উদ্দেশ্যে তারা করে। যখন প্রয়োজন হয় তখনই তারা নিজের বুদ্ধি প্রকাশ করে। সেরকম প্রভু যিশু কোনোদিনই নিজেকে প্রমাণ করার জন্য বা নিজেকে সমাজের কাছে বা পৃথিবীর কাছে বড় দেখানোর জন্য কোনোদিনই কিছু করেননি। তিনি যা কিছু করেছেন কোনো না কোনো মানব কল্যাণের উদ্দেশ্যে করেছেন।
তো তখন আমি দেখি তিনি অন্ধকে চক্ষু দিল, বোবাকে কথা বলালো, যে চলতে পারে না তাকে চলতে সাহায্য করলো, বোবাকে কথা বলতে সাহায্য করলো। এরকম অনেক উদাহরণ আমরা দেখেছি বাইবেলে। তো সেরকম এখানে যদি আমরা দেখি, আমরা দেখতে পাবো এখানে যে যিশু একদিন তার শিষ্যদেরকে বললো, তোমরা এগিয়ে যাও, আমি তোমার পেছনে আসছি। তখন যিশু কী করলো না, দেখতে পাই এখানে আমরা যে প্রভু যিশু জলের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিল, জলের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছিল। তার শিষ্যরা তাকে দেখে অবাক হলো, মনে করলো মনে হয় ভূত, ভূত। যখন কাছে এলো যিশু বললো, ভয় পেও না, আমি তোমাদের বন্ধু ঈশ্বর প্রভু যিশু। তখন তারা বিশ্বাস করতে পারলো না যে কীভাবে হতে পারে, জলের উপর দিয়ে মানুষকে হাঁটতে পারে। তার শিষ্যরাই লিখিত, তার মধ্যেই তার পুস্তকে লিখিত রেখেছে যে প্রভু যিশু জলের মধ্য দিয়ে হেঁটেছিলেন। বিশ্বাসযোগ্য নয়, কিন্তু সেটাই সত্যি। দেখুন, এখন ম্যাজিশিয়ানরা অনেক রকম ম্যাজিক দেখিয়ে দেয় জলের মধ্য দিয়ে হেঁটে, কিন্তু জানি পুরোটাই ফেক। যেহেতু এখানে বাইবেলে লিখিত রয়েছে প্রভু যিশু জলের মধ্য দিয়ে পর্যন্ত হেঁটেছিলেন। তিনি কতটা মহান যে তিনি জলের মধ্য দিয়েও হাঁটতে পারতেন। তবুও আমরা এখনও যিশুর কাছ নিয়ে প্রশ্ন ওঠাই যে তিনি যদি ক্ষমতাশালী হয়ে থাকেন তাহলে তিনি কেন মারা গেলেন? প্রশ্ন করুন যিশুকে, তিনি উত্তর দেবেন তিনি কেন মারা গেলেন। যদি আপনি বিশ্বাস না করেন, আপনাকে বোঝাবার মতো ক্ষমতা ঈশ্বরেরও নেই। ধন্যবাদ দিই, আমেন। আর ঈশ্বরের ক্ষমতা এতটাই যে তিনি জলের মধ্য দিয়ে হাঁটতে পারতেন, তাহলে ভেবে দেখুন তার কাছে কোনটা অসম্ভব।